হ্যালো এভরিওয়ান, এডুব্লুমসের লার্নিং প্ল্যাটফর্মে সকলকে আবারও স্বাগত জানাই। আমি গৌরাঙ্গ মাঝি। এখন বাজে রাত্রিবেলা প্রায় এগারোটা বাজতে দশ মিনিট। আমি এখন অফিসে বসে রয়েছি। আমার কাছে এই ভিডিওটা করার প্রয়োজন হচ্ছে এই, আমার কাছে এখন ফোন আসছে, স্যার নতুন বাট আনঅফিসিয়াল সিলেবাসটা একটু দিন। এই নতুন বাট আনঅফিসিয়াল সিলেবাসের কেসটা কি? কেসটা হচ্ছে যে কিছুদিন আগে একটা বাংলা সিলেবাস বিভিন্ন চ্যানেলের থ্রু দিয়ে হাতে হাতে ঘুরে বেড়াচ্ছিল, আপনারা দেখেছেন। সেটাকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, যে মাত্র আমার কাছে হাতে এসেছিল, প্রায় ওই সিলেবাসটি প্রকাশ হবার হয়তো আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই আমি ভিডিও করে বলে দিয়েছিলাম। আজকে হয়তো কোনো একটি চ্যানেল, বড় চ্যানেলই হবে নিশ্চয়ই, ভিডিও করে ওটিকে quote unquote new but unofficial syllabus বলে চালানোর চেষ্টা করছে। এবার একটা কথা বলে রাখি, সত্যি কথা, কোনো মিথ্যে কথা নেই এর মধ্যে। আজ থেকে এক বছর আগে ডিসেম্বরের নেটের দু হাজার তেইশ ডিসেম্বরের সময়ে এরাই কিন্তু প্রকাশ করেছিল নতুন সিলেবাসে পড়ানো হচ্ছে বলে, একদম কোট আনকোট নতুন সিলেবাসে পড়ানো হচ্ছে বলে অ্যাডভার্টাইজমেন্ট। এখন দেখুন, ভেক যেখানে বেশি থাকে সেখানে ভিক্ষা দিতে ইচ্ছে করে, ভিক্ষা দিতে মন চায়। আমাদের এখানে মাত্র এখনো পর্যন্ত দেড় হাজার কমপ্লিট করেনি সাবস্ক্রাইবার, সেখানে কোথাও কোনো চ্যানেলে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ যদি সাবস্ক্রাইবার থাকে, স্বাভাবিকভাবে মনে হয় যে ওরা বোধহয় প্রচুর কিছু জানে, ওদের কাছে ওদের হয়তো মামা কাকারা বসে আছে এনটিএর অফিসে। আদপে আমার মনে হয় এটা ঠিক নয়, তবু আমি সবটাই আপনাদের উপর ছাড়ছি, আমি কারণ কারোর উপর কিছু চাপাতে চেষ্টা করি না, আর চাপানোর মতো কিছু নেই সত্যি কথা বলতে। ভর্তি করবার জন্য ভেক নেবার তো এখনো পর্যন্ত প্রয়োজন পড়েনি, তো যে কারণে ভর্তি করবার জন্য কি করতে পারি, যেটা করতে পারি সৎভাবে সেটা হচ্ছে যে এই দেখুন এখন এগারোটা বাজতে দশ, আমি এখন এই যে বইপত্র নিয়ে অফিসে বসে বসে, আপনারা চেনেন বইগুলোকে, এইটি ছন্দ পরিক্রমার বই, এটি ছন্দ পরিক্রমা, হ্যাঁ আমার কাছে ছন্দের নোট আমি তৈরি করছি। এখন নোট তৈরি করছি বলতে পুরোনো নোটগুলোকে আপডেট করছি। আমি পড়াশুনো করি, পড়াই, তিন বছর ধরে পড়াচ্ছি, নিজে দুবার জেআরএফ পেয়েছি, এবং এই কথাটাও বারবার করে বলতে খারাপ লাগে, তবুও আমার পরিচয় সূত্রে এই কথাটা বলতে হয় খানিকটা ক্রেডিবিলিটি পাওয়ার জন্যই। কারণ ওই যে বললাম যে যেখানে ভেক নেই সেখানে ভিক নেই, তবুও যদি এটা আমার ভেক নয়, এটা সত্যি সত্যিই দুবার জেআরএফ আমার রয়েছে, তবুও আমি বলি যে সম্পূর্ণভাবে কি বিশ্বাস করবেন সেটা সম্পূর্ণভাবে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই ভিডিওটা আমার করতে হচ্ছে কেন? ভিডিওটা করতে হচ্ছে শুধু এই কারণেই, কারণ বেশ কিছু ছাত্রছাত্রী এখনও আমাকে মেসেজ করছে, ফোন করছে যে স্যার নতুন কিন্তু আনঅফিসিয়াল সিলেবাসটা দিন আমাদেরকে। তো আমি বলি ভাই, আমার হাত দিয়ে তো এইটা এখন বেরোবে না কোনোভাবেই, যারা বলছে তোমরা তাদের কাছ থেকে চেয়ে নাও, তাদের কন্ট্যাক্ট লিস্ট বাড়বে, আমার কন্ট্যাক্ট লিস্ট বাড়ানোর দরকার নেই। আমি ফোন নাম্বার ছাত্রছাত্রীদের, শুধু পেড ছাত্রছাত্রীদের ফোন নাম্বারই ফোনে সেভ করি। হুম, তো যে কারণে আমি বলছি যে যারা এইটা নিয়ে প্রচার করছে, তোমরা তাদের কাছে চাও, আপনারা তাদের কাছে চান, তারা নিশ্চয়ই দেবেন, কারণ তাদের ওটা দেখিয়ে ছাত্র ভর্তি করবার আছে। আমার তো এটা করবার নেই। আমি আমি পড়াশুনো করি, পাঁচজন হোক পঞ্চাশ জন হোক, যে কজন ছাত্রছাত্রী আমাদের কাছে আসে আমরা তাতেই খুশি। হ্যাঁ, বিশ্বাস অবিশ্বাসটা সম্পূর্ণভাবে আপনাদের ব্যাপার এবং আপনারা নির্দ্বিধায় অন্য যেখানে খুশি ওটা নিতে পারেন। আমার হাত দিয়ে এই কোট আনকোট নতুন বা আনঅফিসিয়াল সিলেবাসটা বেরোবে না, এই পাপটা আমি করবো না, কারণ আমি একজনকে দেবো, ওখান থেকে আরও পাঁচজন যারা পায়নি তারাও বিভ্রান্ত হবে, ফলে এই কাজটা আমি করব না। আমাকে এই কাজটা করতে অনুরোধ করবেন না, কেউ চাইবেন না, শুধু এইটুকুই আমার বলবার। ধন্যবাদ সকলকে।